আপনারা দেখেছেন ইতিমধ্যে মিডিয়াতে এসেছে, ভারতীয় জনতা পার্টির প্রচুর কর্মী সমর্থক বিকেল চারটার সময় বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয় ঘেরাও করছে। আপনারা এই আপনারা দেখুন কিভাবে কিভাবে স্বাধীনতা সংগ্রামীদের সন্ত্রাসবাদী বলেছে। এই যে আমি আপনাদের দেখাচ্ছি, এইটা হচ্ছে বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের আমাদের সিক্স সেমিস্টারের প্রশ্ন। দেখুন দেখুন এবারে প্রশ্নটা দেখুন, বারো নম্বর, মেদিনীপুরে তিনজন জেলা ম্যাজিস্ট্রেটের নাম করো যারা সন্ত্রাসবাদীদের দ্বারা নিহত হন। আপনারা মেদিনীপুরের ইতিহাস জানেন। মেদিনীপুরে তিনজন ম্যাজিস্ট্রেট খুন হয়ে হত্যা হয়েছিলেন, অত্যাচারী ছিলেন রবার্ট ডগলাস, জেমস পেডি এবং বার্চ। এবং এদেরকে কারা খুন করেছিলেন? যারা প্রাতঃস্মরণীয় স্বাধীনতা সংগ্রামী বিমল দাশগুপ্ত, অনাথ বন্ধু পাঁজা, প্রদ্যোৎ কুমার ভট্টাচার্য, শুভ্রাংশু পাল, এরা ছিলেন বেঙ্গল ভলেন্টিয়ার্সের মেম্বার, স্বাধীনতা সংগ্রামী। অত্যাচারী তিনজন ব্রিটিশকে খুন করেছিলেন। মমতা ব্যানার্জির সরকার স্বাধীনতা সংগ্রামীদেরকে সন্ত্রাসবাদী আখ্যা দিচ্ছে। অবিলম্বে কোশ্চেন সেটারকে সাসপেন্ড করতে হবে। ভাইস চ্যান্সেলর বিদ্যাসাগর ইউনিভার্সিটি, তাকে শোকজ করতে হবে এবং উচ্চশিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তো কেউ নয়, উনি এখন ভৃত্য বসু। শিক্ষা সংক্রান্ত প্রাইমারি স্কুল কখন বন্ধ থাকবে আর এসএসসির পরীক্ষা কখন হবে, প্যানেল কিভাবে বেরাবে সব মুখ্যমন্ত্রী বলেন। তাই মুখ্যমন্ত্রীকে এর দায়ভার নিয়ে নিঃশর্তভাবে ক্ষমা চাইতে হবে। যেমন মুখ্যমন্ত্রী রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে নিয়ে অখিলগিরির সুবচনের জন্য ক্ষমা চেয়েছিলেন, ঠিক স্বাধীনতা সংগ্রামী বিমল দাশগুপ্ত, অনাথবন্ধু পাঁজা, প্রদ্যোৎ কুমার ভট্টাচার্য, শুভ্রাংশু পাল এদেরকে সন্ত্রাসবাদী বলার জন্য মুখ্যমন্ত্রীকে ক্ষমা চাইতে হবে, কারণ তিনি তিনি শিক্ষা দপ্তরের সমস্ত প্রাথমিক থেকে ভোকেশনাল থেকে উচ্চশিক্ষা সবটাই তিনি নিয়ন্ত্রণ করেন। ব্রাত্য বসুদেরকে কোথাও দেখা যায় না। আর অবিলম্বে ভাইস চ্যান্সেলরকে শোকজ এবং কোশ্চেন সেটারকে সাসপেন্ড করতে হবে। এবং কোশ্চেন সেটার কে ছিল এই নামটা বাংলা জানতে চায়। তিনি কি টুকরে টুকরে গ্যাংয়ের মেম্বার? তিনি কি মোহাম্মদ আলী জিন্নার অবৈধ সন্তান? এটা বাংলা জানতে চায়। ক্ষুদিরাম বসুর বাংলা জানতে চায়, বিনয় বাদল দীনেশের বাংলা জানতে চায়, মাস্টারদার অবিভক্ত বাংলা জানতে চায়, রাসবিহারী বসুর বাংলা জানতে চায়, মাতঙ্গিনী হাজরার বাংলা জানতে চায়, জানতে চায় নেতাজি সুভাষচন্দ্র বসুর কর্মক্ষেত্র বাংলা। আমরা জানতে চাইছি এই কোশ্চেন সেটারটা কে, তার নাম কি, তিনি কি মোহাম্মদ আলী জিন্নার অবৈধ সন্তান? এটা আমাদের জানা দরকার আছে।
বলছি, পুরুলিয়াতে মোবাইল চোর সন্দেহে এক যুবককে পিটিয়ে মারল সিভিক ভলেন্টিয়ার, সিভিক দিকে দিকে এই দাদাগিরি সিভিক পুলিশের।
তো থামবে না, পিসির হাত আছে এদের মাথায়।
একটা যুবককে
এরা টাকা তুলে আইসি ওসি কে দেয়, আইসি ওসিরা এসপি কে পাঠায়, এসপিরা ভাইপোকে পাঠায়, আর ভোট লুট করে। এই যে আইপ্যাকের সমস্ত ডাটা, তথ্য, ফলস ইনফরমেশন, মিথ্যা প্রচার সব করে এরা, সিভিক পুলিশ এবং ভিলেজ পুলিশরা। আর বাংলা সহায়তা কেন্দ্রে যারা ঢুকিয়েছে, আগে যারা একটা সময় দিদিকে বলো করতো, পরে মুখ্যমন্ত্রীকে বলো করলো, সেই লোকগুলো দশ হাজার জন বারো হাজার টাকা করে বেতন পায়। এরা এই দুটো কাজ করে। এরা টাকা তুলে, মানে সিভিক আর ভিলেজ পুলিশ আইসি ওসিদের দেয়, আইসি ওসিরা একটা পার্সেন্টেজ রেখে এসপি কে পাঠায়, এসপি বাকিটা দিল্লিতে পাঠায়, এই কোলাঘাটে পাঠায়,
বলছি আপনার আপনার বেঞ্চ বলে দিয়েছে
কালীঘাটে পাঠায়, কালীঘাট বলে দিচ্ছি।
সিভিকদের আইন শৃঙ্খলার কাজে ব্যবহার করা যাবে না, সিভিকদের আইন শৃঙ্খলার কাজে ব্যবহার করা যাবে না।
ওটা তো হাইকোর্টের স্ট্যান্ডিং ইনস্ট্রাকশন রয়েছে। এরা ভাইপোর কাছে প্যাকেট প্যাকেট করে এসপিরা যে টাকা পাঠায় কালীঘাটে, সেই টাকা ওখান থেকে সিভিক ভলেন্টিয়ার এবং ভিলেজ পুলিশরা তারা সংগ্রহ করে আর ভোট লুটের কাজ করে, আইপ্যাককে ইনফরমেশন করে, সমস্ত জায়গায় ভোট লুটে এরা নেতৃত্ব দেয়।
তাহলে পিটিয়ে মেরে ফেলবে একটা যুবককে, পিটিয়ে।
এরা বেপরোয়া, এদের আপনি কিছু করতে পারবেন না। ওই আপনি দুদিন দেখাবেন সাসপেন্ড হবে। এরা সব তৃণমূলের, এরা কেউ মাঠে ছোটেনি, কেউ পরীক্ষা দেয়নি,
হাওড়া উত্তরের বিধায়ক তিনি একটা হিট অ্যান্ড রান কেসে ফেসেছেন। কাঞ্চন মল্লিকের যে ব্যবহার হাসপাতালের অভ্যন্তরে দেখা যাচ্ছে, বিধায়কের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে।
উড়িষ্যা বলে কেস হয়েছে, ড্রাইভার অ্যারেস্ট হয়েছে, উনি চালাচ্ছিলেন না, ওনাকে ডিটেন করেছে। প্রয়োজন হলে উড়িষ্যা পুলিশ আবার জিজ্ঞাসাবাদও করবে। ওখানে আইনের শাসন আছে, এখানে আইনের শাসন নেই।
সন্দেশখালী
কাঞ্চন মল্লিকটা কি বলবেন? কাঞ্চন মল্লিক কিভাবে চিকিৎসক
কাঞ্চন মল্লিক
কাঞ্চন মল্লিক তো বারে বারে বেপরোয়া কাজ করে, বারে বারে করে। এদের মাথায় পিসির হাত রয়েছে, অতএব এরা বেপরোয়া।
আপনার বিধানসভা এলাকার যে প্রজেক্ট, রেলের প্রজেক্ট, ফের রেল চিঠি দিচ্ছে যে রাজ্যের কাছে যে ওই জমিটা দেওয়া হোক, দীর্ঘদিন ধরে নন্দীগ্রামের প্রজেক্ট আটকে রয়েছে। আপনি নিজে এর আগে একাধিকবার কথা বলেছেন।
আশি একর জমি দরকার ছিল, চুয়াত্তর একর জমি, চুয়াত্তর একর জমি রেলের হাতে আছে, ছয় একরের জন্য বারে বারে লিখছে। এবং এরা চিঠি না দিলে নন্দীগ্রামের জনগণকে দিয়ে আমি মামলা করব জনস্বার্থে, যাতে রাজ্য সরকার দিতে বাধ্য হয়। রাজ্য সরকারের শুধু নন্দীগ্রাম দেশপ্রাণ রেল প্রজেক্ট নয়, এরকম একষট্টিটা রেল প্রজেক্টে জমি দিচ্ছে না, যেটা মাননীয় নরেন্দ্র মোদীজি প্রধানমন্ত্রী আলিপুর দুয়ারের সভা থেকে বলেছেন যে রেল, জাতীয় সড়ক, এয়ারপোর্টে জমি না দেওয়ার ফলে আমি এখানে নব্বই হাজার কোটি টাকা রেডি করে রেখেছি, বিনিয়োগ করতে পারছি না। তিনি তার সাথে বলেছেন আট লক্ষ পিটিশন পড়ে আছে বিশ্বকর্মা যোজনায়, আমি দিতে চাই, এরা দিতে দিচ্ছে না, ডিএমরা এই আট লক্ষ পিটিশন দিল্লিতে পাঠাচ্ছে না।
বলছি, রবিবার আপনার কাঁথির সভা, তারপরেও আপনাকে হাইকোর্টে যেতে হচ্ছে।
সন্দেশখালীর বিধায়ক বলছে যে যারা এই মুহূর্তে ঘর ছাড়া তারা যদি আমার সঙ্গে যোগাযোগ করে তাহলে তাদেরকে ঘরে ফিরিয়ে দেবে।
কে
সন্দেশখালীর বিধায়ক সুকুমার মাহাতো বলছে যারা ঘর ছাড়া রয়েছে।
ও কে হরিদাস পাল? ওকে হারাবো। সাত হাজার ভোটে হাজি নুরুল হেরেছে, ওকে সতেরো হাজার ভোটে হারাবো। ও আমার নাম করে লিখে রাখুক, সন্দেশখালি তো নিবই, সাথে হিঙ্গলগঞ্জ নিব, বসিরহাটের আরেকটা পাটও নিব, আরেকটা পারবো না, মুসলমান বেশি আছে।
বলছি আপনারা এক মিনিট,
শুভেন্দুদা, গতকাল গতকাল dilip ghosh গতকাল dilip ghosh দিল্লিতে বৈঠক করলেন এবং
আমি বলি না, মন্তব্য করব
শুভেন্দুদা শুভেন্দুদা ক্লাস এইটেও স্বাধীনতা সংগ্রামীদের আগে
যা মন্তব্য করলেন
আমি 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 কোনো মন্তব্য করব না,
মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে পজিটিভ।
স্বাধীনতা সংগ্রামীদের এর আগে
আমি মন্তব্য করব না, আমি এই বিষয়ে চর্চাতে থাকি না। আপনারা আমার স্ট্যান্ড জানেন, কেন জিজ্ঞেস করছেন?
শুভেন্দুদা স্বাধীনতা স্বাধীনতা সংগ্রামীদের ক্লাস এইটের বইতে আগেও সন্ত্রাসবাদী বলা হয়েছে, আবার বলা হলো, কেন বারবার একই?
বিপ্লবী সন্ত্রাসবাদী।
আগে বলার পরে আমি তো আপনাকে বলছি, কোশ্চেন সেটারের আইডেন্টিফিকেশনটাকে বের করা উচিত। কোশ্চেন সেটারটা কে? এই লোকগুলো এই যাদবপুরেও তো টুকরে টুকরে গ্যাং আছে, কাশ্মীর মাঙ্গে আজাদি বলে, এদের এরা এদের যে মাইন্ডসেট, কলকাতাতে তো মিছিল হয়, পাকিস্তানকে জল বন্ধ করলে কেন নরেন্দ্র মোদী জবাব দাও। কলকাতাতেও তো মিছিল হয়, পাহেলগামের পরে মিছিল হয় না, কলকাতাতে মিছিল হয়, যুদ্ধ নয় শান্তি চাই। যেদিন পাহেলগামে হিন্দু বেছে বেছে বস্ত্র সরিয়ে সিঁদুর দেখে তাগা দেখে খুন করেছিল, সেদিন কিন্তু এই বাবুরা মিছিল করে না। এই বাবুদের আপনি দেখতে পান না মোথাবাড়ি, ধুলিয়ান, শামশেরগঞ্জে, মহেশতলার রবীন্দ্রনগরে। এই বাবুদেরকে আপনি দেখতে পান যখন পাকিস্তানে মাসুদ আজহারের জঙ্গি দুর্গ গুড়িয়ে দেয় ভারতীয় এয়ারফোর্স, তখন মৌলালি থেকে ধর্মতলা মিছিল করেন এরা।
ইউনিভার্সিটি নজর এড়ায় কি করে?
কেউ বা কারা কালো ছিটিয়েছিল, আমি তো তাদের হ্যাটসঅ্যাপ দিই, এদেরকে আলকাতরা মাখানো উচিত, কালো আলকাতরা। অতএব এই ধরনের মাইন্ডসেটের লোক পশ্চিমবাংলার বিভিন্ন জায়গায় এখনো আছে। সেই জন্য ডাক্তারদের আন্দোলনে স্বাস্থ্য ভবনের সামনে ওই আপনার মাওবাদীদের ডিবা না কি বাজনা আছে বাজিয়ে বলা হয়েছিল কাশ্মীর মাঙ্গে আজাদি। এই লোক আছে, এর জন্য দায়ী এই রাজ্যের সরকার এবং পুলিশ।
বলছি ইউনিভার্সিটি কি করে নজর এড়াতে পারে?
সন্দেশখালীর কাদের মোল্লা, কাদের মোল্লা, পদ্মা মন্ডল, তারপর মন্ডল এদেরকে থ্রেট দিচ্ছে।
এইটা থাক না, এটা শেষ কর। বলছি ইউনিভার্সিটি কি করে নজর এড়াতে পারে যেখানে মানে সন্ত্রাসবাদী লিখে দেওয়া হচ্ছে, কোশ্চেন চেক হয় না?
কোশ্চেন সেটার এবং ভাইস চ্যান্সেলর তাদের রেসপন্সিবিলিটি, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিক উচ্চশিক্ষা দপ্তর। আর মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে অখিলগিরির ইস্যুতে ক্ষমা চেয়েছিলেন, অখিলগিরি ক্ষমা চায়নি। দ্রৌপদী মুর্মু মহোদয়া, রাষ্ট্রপতি মহোদয়া সম্মানিয়া, তার গায়ের রং বর্ণ নিয়ে যেভাবে কথা বলেছিলেন, মুখ্যমন্ত্রী ক্ষমা চেয়েছিলেন। আজকে বিমল দাশগুপ্ত, প্রদ্যোৎ ভট্টাচার্য, অনাথ বন্ধু পাঁজাদেরকে সন্ত্রাসী বলা হয়েছে তার সরকারের সরকারি ইউনিভার্সিটির কোশ্চেনে। তো মুখ্যমন্ত্রীকে ক্ষমা চাইতে হবে, এটা বিরোধী দলনেতার কর্তব্য। আমি আমার দাবিটা এখানে তুলে ধরলাম। মুখ্যমন্ত্রী কোন ইস্যুতে কথা বলবেন, কবে বলবেন, সেটা উনার ব্যাপার। কেষ্ট মণ্ডলের ইস্যুতে মুখ্যমন্ত্রী মুখ খোলেন না, কসবা গার্লস কলেজ ইস্যুতে মুখ্যমন্ত্রী মুখ খোলেন না, এটাতেও মুখ খুলবেন কিনা, কবে খুলবেন সেটা উনার। কিন্তু রাজ্যের বিরোধী দলনেতার দায়িত্ব লিডার অফ the house তথা মুখ্যমন্ত্রীর কাছে তার দাবি এবং বিষয়টা তুলে ধরা। সেটা আমি সাংবিধানিক প্রধান রাজ্যপালকে লিখিতভাবে দিয়েছি, আর মুখ্যমন্ত্রীকে আপনাদের মাধ্যমে আমার দাবি তুলে ধরলাম।
বলছি টাটার চেয়ারম্যানের সঙ্গে মুখ্যমন্ত্রী বৈঠকে বসছেন, টাটার চেয়ারম্যানের সঙ্গে মুখ্যমন্ত্রী বৈঠকে বসছেন।
বলছি রবিবার রবিবার
যতই বসুন, টাটা এখানে ইনভেস্ট করবেন না। টাটা এখন থেকে এখন থেকে টাটা যাতায়াতটা শুরু করলো। টাটা জানে আট মাস পরে এখানে bjp আসবে, bjp এলে টাটাকে এখানে আসতে হবে। তাই অফিসারদের সঙ্গে পরিচয় করার জন্য টাটা এসেছিল। আমার মনে হয়েছে, কারণ পাঁচ ছ মাস পরেই নির্বাচন, bjp আসবে, টাটাকে এখানে আসতে হবে, অনেক ইনভেস্ট করতে হবে। তাই টাটা এখনই দেখে গেল এয়ারপোর্ট থেকে সেক্রেটারিয়েটটা কত দূরে, চিফ সেক্রেটারি কে আছে, ইন্ডাস্ট্রি সেক্রেটারি কে আছে, ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট কর্পোরেশনের চেয়ারম্যান কে আছে, ল্যান্ড ব্যাংক আছে কিনা।
নির্বাচনের আগে
এখন থেকে তো যাতায়াত করতে হবে, কারণ এপ্রিলের পরে টাটাকে তো এখানে আসতে হবে, আনা হবে, ফুলে মালায় আনা হবে, চুপি চুপি নয়। কলকাতা এয়ারপোর্ট থেকে ফুলের বর্ষণের মাধ্যমে পশ্চিমবঙ্গে আনা হবে এবং টাটাকে দিয়ে এখানে বিনিয়োগ করা হবে, তাতে রাজস্ব বাড়বে, আর এখানকার ছেলে মেয়েরা বাঙ্গালোর, হায়দ্রাবাদ, মুম্বাই, পুনে যাবে না, এখানেই চাকরি পাবে।
আজকে ওমর আব্দুল্লাহর সঙ্গে মিটিং আছে, মুখ্যমন্ত্রী বৈঠক করবেন আজকে শুভেন্দুদা।
বলছি সন্দেশখালীতে কাদের মোল্লা পদ্মা মন্ডল, দীপা মন্ডলকে থ্রেট করছে।
মাননীয়া মাননীয়া মুখ্যমন্ত্রী আরেক মুখ্যমন্ত্রীর সঙ্গে মিটিং করবেন, অত্যন্ত আনন্দের। ওমর আব্দুল্লাহ মহোদয়, তিনি বাংলা ভাষা বুঝতে পারবেন না হয়তো, তবুও আপনার মাধ্যমে, আপনাদের মাধ্যমে আমি ওনার কাছে বার্তা দিতে চাই, উনি এয়ারপোর্টে রিটার্ন ফ্লাইট ধরার আগে যেন বিটন অধিকারী এবং সমীর গুহর বাড়িতে একবার যান।
বলছি কাদের মোল্লা সন্দেশখালীতে প্রীতম মন্ডল আর
বলছি আপনাকে, আপনার রবিবারে একটা সভা আছে কাঁথিতে, সেই রবিবারে
আমি পঁচাশি বার হাইকোর্টে গেছি, যুব মোর্চা আজকে জলপাইগুড়ি সার্কিট বেঞ্চে গেছে, আর কাঁথিতে একটি কন্যা সুরক্ষা আমার ছিল রবিবার, সেখানে পুলিশ বাধা দিয়ে চিঠি দিয়েছে। আমার উপস্থিতি থাকলেই, আমি নিজের কথা বলবো না, এটা রেকর্ড বলবে, আমার উপস্থিতি থাকলেই সাথে সাথে পুলিশ রিজেকশন চিঠি পাঠায় অর্গানাইজারদের। স্বাভাবিকভাবে অর্গানাইজারদের হাইকোর্টে যেতে হয়, তারা যায়, এবং এই দুটো পারমিশন যদি হাইকোর্ট দেয় আমার সাতাশি হবে। আমি আশা করছি মমতা ব্যানার্জির যে শেষ টার্ম চলছে, কয়েক মাস আছে, তাতে আমি একশো ক্রস করে যাব।
বলছি শীতলকুচিতে আপনাদের যাচ্ছে রোডে আজকে তৃণমূল ব্যাপক বিক্ষোভ দেখাচ্ছে বিভিন্ন জায়গায়।
ছাত্র পরিষদের নেতা শুভরঞ্জন সিং, তার একটা প্যাড ভাইরাল হয়েছে যেখানে ration card, passport, birth সার্টিফিকেটের বিভিন্ন রেট লেখা রয়েছে এবং সেখানে ওই টাকা দিলে হয়ে যাবে রেশন কার্ড বা পাসপোর্ট। আমরা এর আগেও দেখেছি বিভিন্ন বাংলাদেশিদের কিভাবে পাসপোর্ট হোক বা আধার কার্ড বা বার্থ সার্টিফিকেট বানিয়ে দেওয়া হয়। সেখানে তৃণমূল ছাত্র পরিষদের একজন নেতা, তার প্যাডে লেখা রেট চার্ট, সেটা ভাইরাল হয়েছে।
এটা আবার কি আছে? এর আগে তো অয়নশীলের বাড়ি থেকে গ্রুপ ডি, গ্রুপ সির রেড কার্ড বেরিয়েছিল। তৃণমূল থাকবে, তার রেড কার্ড থাকবে না। মমতা ব্যানার্জি আপাদমস্তক চোর এবং দুর্নীতিগ্রস্ত, সেই জন্য সারদার কেলেঙ্কারিতে মমতা ব্যানার্জির বাড়ির যে ল্যান্ড ফোন নাম্বারটা আমি বলছি না, তার পেমেন্ট হয়েছে। মমতা ব্যানার্জির বাড়িতে যারা কাজ করত, প্রয়াত দিলীপ মজুমদার থেকে, কার্তিক থেকে, আপনার পার্টির যারা জাগো বাংলা চালাতো, সুব্রত বক্সি থেকে, ডেরেকো ব্রায়ান থেকে, প্রত্যেককে সিবিআই ইনভেস্টিগেট করেছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির ইলেকট্রিকের বিল আর ল্যান্ড ফোনের টেলিফোনের বিল, এ দুটো পেমেন্ট হয়েছে জাগো বাংলার অ্যাকাউন্ট থেকে, আর জাগো বাংলার অ্যাকাউন্টে সারদা থেকে টাকা গেছে। অতএব তৃণমূল মানে আপাত মস্তক একটি দুর্নীতিগ্রস্ত পারিবারিক কোম্পানি। তার চেয়ারম্যানের নাম মমতা ব্যানার্জি আর তার ম্যানেজিং ডাইরেক্টরের নাম তোলাবাজ ভাইপো।
বলছি আপনি বিমান বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য নিয়ে একটা টুইট করেছেন, ওইটা যদি একটু বলেন।
বলছি কাদের মোল্লা সন্দেশখালীতে তিনি প্রীতম মন্ডল আর পদ্মা মন্ডলকে থ্রেট করছেন। কাদের মোল্লা সন্দেশখালীতে,
থ্রেট তো করবেই, ওরা ভেবেছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদে সিআইডি মামলা ক্লোজ করে দিয়েছে, কিন্তু এই মামলা ওনারা ওপেন করেন আর সহযোগিতায় suvendu adhikari. যেদিন হাইকোর্টের রেজিস্ট্রারের কাছে কেস করতে যা আমি নিয়ে গেছিলাম, এবং গত বছর এক বছর পুরো লিগ্যাল ব্যাটেলে লিগ্যাল ব্যাটেলে যা যা করার দরকার, লিগ্যাল ব্যাটেল লড়তে গেলে যেগুলো লাগে, উকিল ঠিক করা থেকে সবটাই বিরোধী দলনেতা করেছে। কারণ এই কেস অলরেডি ক্লোজ করে দিয়েছিল সিআইডি, চার্জশিট থেকে শেখ শাহজাহান এবং কাদের মোল্লাদের নাম বাদ।
বলছি টুইটারে গোপালে বক্তব্য
মন্ডলের ছেলে স্বীকারও করেছে।
সেই কারণেই থ্রেট, সেই কারণে এই থ্রেট, সেই কারণেই কি এই থ্রেট?
নিয়ে আপনি একটা টুইট করেছেন, ওটা যদি বলেন।
হ্যাঁ, ওরা ভাবতে পারেনি যে মামলাগুলো রিওপেন হয়ে যাবে। ওদের ধারণা ছিল কেষ্ট মণ্ডলের মতো শাহজাহান জামিন পাবে এবং শাহজাহান ছাব্বিশের ভোট পরিচালনা করবে, কিন্তু ওদের যে সমস্ত পরিকল্পনায় জল ঢেলে দেওয়া হয়েছে। এবং এই ঘটনার পরে যত গুন্ডা আছে, লিটন থেকে, হাড়োয়ার খালেক থেকে, আমাদের হিঙ্গলগঞ্জের আয়ুব গাজী থেকে, ওখানে যত গুন্ডা আছে তৃণমূল কংগ্রেসের গুন্ডা, বিশেষ ক্যাটাগরির গুন্ডা, তারা সবাই ভীত, আতঙ্কিত।
এই কেস যদি চেপে ধরে এই অস্ত্র কোথা থেকে এসেছে, তাহলে দেখবেন বাংলাদেশ যোগ, আনসারুল বাংলা, হিজবুল মুজাহিদিনের যোগ বেরোবে এবং এন্টার সুন্দরবন, সাউথ এবং নর্থ চব্বিশ পরগনা, এই সুন্দরবনে পুরো তৃণমূলের যে র্যাকেট, ল্যান্ড জেহাদ, লাভ জেহাদ, ধর্ম জেহাদ, ভোট জেহাদ, আর তো লুট জেহাদ আছে, এই র্যাকেটটা পুরো ধরা পড়ে যাবে। সিবিআই তিনখানা মামলা অলরেডি টেক আপ করেছে, বড় র্যাকেট বেরিয়ে যাবে। সেই ভয়ে আতঙ্কে তারা উইটনেসদেরকে ধমকাচ্ছে। যেভাবে বাংলাদেশে হিন্দু নারী ওপেন রেপ হওয়ার পরে তাকে যেভাবে মামলা প্রত্যাহার করানো হয়েছে, এরাও চাইছে মামলা প্রত্যাহার করে নিক, তাহলে আমরা বেঁচে যাব। কিন্তু আমি আপনাদের বলে গেলাম, বাঁচার কোনো রাস্তা বা সুযোগ এরা পাবেন না।
স্পিকার স্পিকারের উপরে একটা টুইট করেছেন আপনি,
থানা আইসিকে চড় মারার অভিযোগে আপনার এসএফআই নেত্রীকে থানায়।
আর বলবো না, আমার গুরু পূর্ণিমা আছে, সাধু সন্তদের প্রণাম করা আছে আইসিসিআর এ খোলা হওয়ার অফিসে, আমাকে ওখানে যেতে হবে। অনন্তকাল ধরে এরকম হবে না।
স্পিকার এক বক্তব্য নিয়ে আপনি একটা টুইট করেন,
আমি লিখে দিয়েছি টুইটে, এক্সে, স্পিকার বলেছেন আমি বাংলা ভাষীদের উপরে অত্যাচার হচ্ছে উড়িষ্যায় বলবো। আমি স্পিকারকে অনুরোধ করেছি, বাংলা ভাষীটা রোহিঙ্গা মুসলমান অনুপ্রবেশকারী না পশ্চিম বাংলার বা ভারতের বাংলাভাষী, আপনি দয়া করে, আপনি যখন এতই জানেন, আপনাকে তালিকা, আধার কার্ড এবং ডিটেলস নিয়ে যেতে হবে, নিয়ে যাওয়া উচিত। এটা আমি উনাকে অনুরোধ করেছি। স্পিকারকে তো আমি নির্দেশ দিতে পারি না, আমি ওনাকে অনুরোধ করেছি। আর দ্বিতীয় অনুরোধ করেছি উড়িষ্যা স্পিকারকে, যে কেন পার্লামেন্টে অধীর চৌধুরী পিএসসির চেয়ারম্যান হয়, এখন সি বেণুগোপাল পিএসসির chairman, Rahul Gandhi opposition leader, পশ্চিমবাংলায় অপোজিশন লিডারকে, পশ্চিমবাংলার অপোজিশন লিডারকে কেন হিউমিলিয়েট করেন, অপোজিশন এমএলএদের কেন সাসপেন্ড করেন, তৃণমূল নেতা সুমন কাঞ্জিলালকে পিএসসির কেন চেয়ারম্যান করেন, কেন বিজেপির কোনো এমএলএ স্ট্যান্ডিং কমিটি বা হাউস কমিটির চেয়ারপারসন নেই, কেন অপোজিশন লিডারকে সাড়ে আট মাস চার বছরের মধ্যে বিধানসভার বাইরে রেখেছেন? এটা আমি উড়িষ্যা স্পিকারকে বলেছি। মাননীয় the great speaker of Bengal Biman ব্যানার্জিকে প্রশ্ন করতে।
শীতলকুচিতে আজকে bjp বিধায়ক যেভাবে হ্যাকেল হলো আজকে শীতলকুচি, কি বলবেন?
হরেন বর্মন তাকে শীতলকুচিতে ঘটনা, আজকে
bjp বিধায়ককে তৃণমূল সমর্থকরা ঘেরাও করে বিক্ষোভ শীতলকুচিতে।
শীতলকুচিতে।
শীতলকুচি
শীতলকুচিতে দীর্ঘদিন ধরে সন্ত্রাসের বাতাবরণ করেছে, এটা অসভ্যতামি। গুরু পূর্ণিমার দিন মন্দিরে প্রণাম করতে গেছে, পুজো দিতে গেছে। তৃণমূল কংগ্রেস হিন্দু বিরোধী, তারা চায় না কোনো মানুষ মন্দিরে গিয়ে পুজো দিক, প্রণাম করুক। স্বাভাবিকভাবে মন্দিরে যাওয়ার জন্য তিনি তার শাস্ত্র বা তার ধর্ম অনুযায়ী কাজ করতে গেছেন। তাই একজন রাজবংশী বিধায়ককে, শিডিউল কাস্ট তিনি, তাকে এই ধরনের, এবং শিক্ষকও বটে, তাকে এই ধরনের আক্রমণ করা হয়েছে। আমি ছবিটা দেখেছি, লিগ্যাল অ্যাকশন আমরা নেব। যেভাবে সুকান্ত মজুমদার মহাশয় তাকে এক মাসে তিনবার বেআইনি আটকের জন্য হাইকোর্টে গেছেন, বরেন বর্মন মহোদয় আজ গুরু পূর্ণিমার দিন মন্দিরে যেতে বাধা পেয়েছেন, তার জন্য যে লিগ্যাল অ্যাকশন নেওয়ার, সেই legal action B J P legislature party নেবে, তার ব্যবস্থা আমরা নিব।